নতুন রাস্তা তৈরিতে তৃণমূল নেতার কাটমানি চাওয়ার অভিযোগে বন্ধ হলো রাস্তা নির্মাণের কাজ। ঠিকাদার সংস্থার কর্মীকে মারধরের অভিযোগ। অভিযুক্ত তৃণমূল নেতার দাবি, নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা নির্মাণের কাজ হচ্ছে। ইতিমধ্যেই টাকা চাওয়া ও মারধর করা হয়েছে বলে ঝাড়গ্রাম থানায় অভিযোগ দায়ের করেছে ঠিকাদার সংস্থা। যদিও অভিযুক্ত তৃণমূল নেতা এবং গ্রামবাসীদের একাংশ এই অভিযোগ অস্বীকার করেছে। তাদের অভিযোগ, নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে বলে রাস্তার কাজ বন্ধ করা হয়েছে। নিম্নমানের কাজের অভিযোগ করে জেলা পরিষদে পাল্টা অভিযোগ দায়ের করা হয়েছে ঠিকাদার সঞ্জীব দণ্ডপাঠের বিরুদ্ধে। দুপক্ষের অভিযোগ পাওয়ার পর সমস্ত বিষয় খতিয়ে দেখছে ঝাড়গ্রাম থানার পুলিশ।
হ্যাঁ, বেরিয়ে গেলে কি করে হবে? মিটিং থাক, মিটিংটাকে করবি একটা কথা বল। তোর কথা যদি কেউ শুনে আমি মিটিং যাইব না, ওর মিটিং আমি যাবো না।
থেকে মুড়াকাটি বটতলা চক।
কি নাম তোমার?
সুমন মাহাতো।
এই রাস্তার কাজটা কেন বন্ধ হয়ে গেল কেন?
এটা হচ্ছে যে কন্ট্রাক্টর বা যে এজেন্সি ধরেছে তার নিম্নমানের সামগ্রী দিয়ে ঢালাই করছে।
হ্যাঁ।
তারপরে এই বড় বড় এই গুটিগুলো যেগুলো ঝাড়াই অনুপযুক্ত সেগুলো দিয়ে ঢালাই চলছে। সিমেন্ট হচ্ছে ড্যামেজ সিমেন্ট দিয়ে ঢালাই করেছে। তারপরে এটা মুরামের কাজটা ঠিক মতো হয়নি।
কি নাম তোমার?
আমার নাম শ্যামল খিলারি।
কি অবস্থা, এই রাস্তা কেন বন্ধ করে দেওয়া হলো কেন কাজ?
রাস্তাটা গ্রামবাসীরা বন্ধ করে যেখানে ঠিকাদার সংস্থা কাজ করছিল, গ্রামবাসীরা এসে যখন জিজ্ঞাসা করে কোনো শিডিউল ওনারা দেখাতে পারেনি এবং জিএসবি করেনি মুরাম, আর বড় গুটি দিয়ে ঢালাই করছিল। গ্রামবাসীদের অভিযোগ যে গুটি দিয়ে ঢালাই করা যাবে না, এই জন্য কাজটা বন্ধ হয়েছে।
তো ঠিকাদার সংস্থারও থানায় গিয়ে অভিযোগ করেছে আপনার এবং এলাকা, আপনি কি দায়িত্ব রয়েছেন?
আমি পাটাশিমুল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি,
আর রতনবাবু ওখানে
ওরা ঝাড়গ্রাম জেলা ভাইস চেয়ারম্যান কর্মী বোর্ডের
তৃণমূলের
ভাইস চেয়ারম্যান।
বিরুদ্ধে যে অভিযোগ কাটমানি চাওয়ার অভিযোগ,
না না, এটা খুব ভিত্তিহীন অভিযোগ। আমাদের ছেলে এ ধরনের কোনো কাজ করতেই পারেনি এবং আমাদের কোনো মেম্বার এখানে কোনো এইসব দুর্নীতির সাথে যুক্ত না।
টাকা না দেওয়ার ফলে কি অসুবিধা?
না না না, মিথ্যে হয়।
কি অভিযোগ আপনার?
আমার অভিযোগ হচ্ছে, আমাদের আজকে মোহনপুর মন্টিপা গ্রামে ঢালাই রাস্তায় কাজ চলছিল জেলা পরিষদের। ওখানে আজকে সোমবার, ওখানে জেলা পরিষদের জুনিয়র ইঞ্জিনিয়ার চেকিংয়ের জন্য যায়। তো সেখানে গিয়ে ওনারা সব কিছু দেখেন আমাদের কাজ শুরু করার মুহূর্ত, এবং সেখানে পটাশিমুল গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি শ্যামল খিলাড়ি, ওনারা দলবল নিয়ে আসে এবং কাজটি বন্ধ করে দেয়।
আর কে ছিল?
ওখানে ছিলেন রথিন মাহাতো মহাশয়, আর ছিলেন ওখানে সব কর্মীবৃন্দ ওদের। ওনারা সকলে মিলে উল্টো উল্টো অভদ্র ভাষায় গালিগালাজ করে আমাদেরকে। তো প্রাণনাশেরও একটু হুমকি দিয়েছে যে ওখানে নাকি মেরে ফেলবে আমাদের, কাজ ঠিকঠাক না, ওদের গুণমান ঠিক থাকলে। তো যে আমাদের জেলা পরিষদের ম্যাডাম ছিল, ওনাকেও অভদ্র ভাষায় গালিগালাজ করে এবং ওনাদের বক্তব্য, ওনাদের ঠিকঠাক কাটমানি আমরা দিতে পারিনি, তো ওনারা সেটা ইস্যু নিয়ে আমাদের উপর ঝামেলা শুরু করে এবং আমাকে মারধরও করে।
কত টাকা চেয়েছিল ওরা?
ওনারা পার্সেন্টেজ চেয়েছিলেন, হ্যাঁ, কাজের উপর সেই হিসাবে পার্সেন্টেজ চেয়েছিলেন।
কারা কারা চাইছিল এটা?
ওটা ওখানে অঞ্চলের সভাপতি।
আর?
আর অঞ্চল সভাপতি, ওখানে ওদের কর্মীবৃন্দ ছিল সকলে।
আজকে ঘটনাস্থলে কে কে ছিল?
ঘটনাস্থলে ছিল রথিনবাবু আর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহন মুর্মু মহাশয় এবং জেলা পরিষদের জুনিয়র ইঞ্জিনিয়ার সীমা জানা ম্যাডাম এবং অঞ্চল সভাপতি শ্যামল খিলাড়ি।
তো কাজ কি বন্ধ আছে?
এখন কাজ ওনারা বন্ধ করে রেখেছেন।
ওনারা যে অভিযোগ করছেন নিম্নমানের, এটা কেন করছে?
আমাদের গুণমান সব ঠিকই আছে, ওনাদের শুধুমাত্র কাটমানির জন্য ওনারা ঠিকঠাক পাচ্ছেন না, সেই জন্য আমাদের যে কোনো একটা ফল্ট দেখিয়ে আমাদের কাজটি বন্ধ করে দেওয়ার পরিকল্পনা চলছে।
আপনাকে মারধর করেছে?
আমাকে মারধর করেছে। আমি ঝাড়গ্রাম হসপিটালে চিকিৎসাধীন। আমি সেই জন্য প্রশাসনের কাছে এসেছি। আমার যেমন আমার জীবনের প্রাণের হুমকি দিয়েছে, সেই নিয়ে আমি খুব ভয়ভীত আছি।
জনৌষধি কেন্দ্র এখন কাঁচরাপাড়ায়। ওষুধের উপর 50 থেকে 80% পর্যন্ত ছাড়। এবার আপনিও পেতে হলে চলে আসুন জনৌষধি কেন্দ্র, 25 রুডাল সিং রোড, নিচু বাসা, কাঁচরাপাড়া।